কাগজের মধ্যে ডিজাইন করে নিয়ে আসছে। বাদশাহ শাহজাহান বলছে, আল্লাহর কসম, আমি স্বপ্নের মধ্যে যে মসজিদ দেখছি এই নমুনার মসজিদই দেখছি। আজকে যে দিল্লির জামে মসজিদের ডিজাইনার একজন মেতর, এই কথা কোথায় পেয়েছি? ভারতের ঐতিহাসিক গোলাম মুর্তুজা, ওই যে ইতিহাসের ইতিহাস লিখছে, চেপে রাখা ইতিহাস, ওই চেপে রাখা ইতিহাসের মধ্যে এই ঘটনা নিয়ে আসছে। অথচ মেতর কিন্তু আল্লাহর কথা কয় না, মেতর কিন্তু আল্লাহর ওলি। আল্লাহর ওলি হওয়ার জন্য বড় লোক হওয়া, মুহাদ্দিস মুফতি হওয়ার কোনো দরকার নাই। আমাদের হাজারো প্রিন্সিপাল, হাজারো মুহাদ্দিস, হাজারো মুফতি ফাসেক আছে কি নাই? কি জোরে বলেন, আছে কি নাই? অথচ বহুত বড় জানে, জানুয়ার কোনো অভাব নাই, জানার ব্যাপারে কমতি নাই। জানলেই আল্লাহর ওলি হয় না। যদি জানলেই আল্লাহর ওলি হইতো তাহলে শয়তান আল্লাহর বড় ওলি হইতো। আপনি কি জানেন শয়তান কি পরিমাণের জানা জানে? মোট কিতাবের সংখ্যা কত? একশো চারখানা। এই শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন একশো চারখানার এলেম দান করছে। এই একশো চারখানা এলেম শয়তানের কাছে আছে, শুধু ইজমালি না তফসিলি ভাবে, তফসিলি ভাবে এত জানা জানে, জানার ঠেলায় আল্লাহ পাক মুআল্লিমুল মালাইকা বানায় দিস, ফেরেশতাদের ওস্তাদ। কিন্তু গোমরা আজাজিল মকরম হয়ে গেছে। জানলে আল্লাহর ওলি হওয়া যায় না, আর মূর্খ হইলেই আল্লাহর ওলির থেকে গাফেল হয় না। হাজারো মূর্খ মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে, আর হাজারো বদমাশ মুহাদ্দিস লানাতুল্লাহ হয়ে গেছে। হেদায়েতের মালিক কে? এই না মনে রাখিয়েন, কত মাদ্রাসার ছেলে নামাজ পড়ে না, আর কত স্কুলের ছেলে নামাজ ছাড়ে না, নাই নাকি এই এলাকার মধ্যে নাই এরকম ঘটনা মধ্যে বলে। হাজারো মাদ্রাসার ছেলে দাড়ি কাটে। এই যে দেখেন হেডমাস্টার সাহেব, একজন হেডমাস্টার দেখেন মনে হয় যে পাক্কা একজন হুজুর, অথচ দেখবেন কত আলেম দাড়ি ছাটে নাই। আপনি বুঝেন হেদায়েতের মালিক কে? পাগল, হেদায়েতের মালিক অন্য কেউ না, হেদায়েতের মালিক আল্লাহ। ওলি হওয়ার জন্য কয়টা গুণ বলছিলাম? কি কি বলছিলাম জানি? ঈমান ও তাকওয়া কি জিনিস? হুম, ওয়ালাহু সালাসু মারাতিব। আল উলা আত-তাওয়াক্কি আন আযাবিল মুখাল্লাদ বিত-তাফাররুই আন শিরক, ওয়া আলাইহি কাওলুহু তাআলা ওয়া আলজামনা কালিমাতুত তাকওয়া। আস-সানি আত-তাজান্নুব আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন হাত্তা আস-সাগাইর ইনদা কওমিন ওয়া হুয়া আল-মুতাআরিফ বিসমি তাকওয়া, ওয়া আলাইহি কাওলুহু তাআলা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই বলেন করণীয় আসতে কয়, বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায়া রাখার নাম তাকওয়া। নামাজ করণীয় না বর্জনীয়? যদি বর্জন করলে কি হয়? রোজা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? পর্দা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? মদ করণীয় না বর্জনীয়? ধরলে কি হয়? সুদ করণীয় না বর্জনীয়? গ্রহণ করলে কি হয়? ইমাম বয়জাবি করে ইসলামকে একটা জুমলার মধ্যে ঢুকাইয়া দিস, গোটা ইসলামকে। যেরকম সাগরের পানিকে একটা লোটার মধ্যে নিয়ে আসে, ইমাম বয়জাবি গোটা ইসলামকে ছোট্ট একটা জুমলার মধ্যে নিয়ে আসছে। করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। মনে থাকবে? এবার তাকওয়া বুঝেন তো? এখন বলেন তো, দাড়ি কাটা দাড়ি ছাটা নেকের কাজ না গুনার কাজ? যদি এই কাজটা কেউ করে কিয়ামত পর্যন্ত ওলি হইতে পারবে না। বাংলা কথা বুঝে না। পর্দা যদি কেউ খেলাফ করে জীবনেও কথা কয় না। কেন? গুনার কাজ করে তো। আমরা কি বলতে পারি? যে গুনাহ করে সে মুত্তাকি না, যে যে গুনাহ করে সে মুত্তাকি না, যে মুত্তাকি না সে আল্লাহর ওলি। এখন যদি বড় বড় ব্যানার টানায় দেন বিশ্ব ওলি, গেট লাগায়া দেন, হবে না। আগে বোঝেন, এরপরে ট্রিট করেন কে আল্লাহর ওলি কে আল্লাহর ওলি না। বুঝবেন না মানি ইসলাম তো সহজ। ইসলাম কি সহজ? আল্লাহু আকবার। আল্লাহর ওলির পরিচয় পাইছেন তো? এবার আল্লাহর ওলি হওয়ার জন্য কি লাগবে? আল্লাহ কয় হাদিসে কুরসির মধ্যে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাস্তু আলাইহি। আমি বান্দার উপরে যাহা কিছু ফরজ করছি, এই ভালো মতো বুঝবেন, যারা নামাজ পড়িয়ে ফরজ পড়িয়ে হাঁটা ধরেন, সুন্নাত পড়েন না, নফল পড়েন না, এগুলি কোনোদিন ওলি হইতে পারবে না, কোনোদিন না। আল্লাহ পাক নিজে বলেন, আমি বান্দাদের উপরে বান্দির উপরে যাহা কিছু ফরজ করছি, এই ফরজ আদায়ের শুধু শুধু ফরজ আদায়ের মাধ্যমেই বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে না। শুধু ফরজ আদায়ের মাধ্যমেই বান্দা বান্দি আমার নৈকট্য লাভ করতে।
আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল, বরং বান্দাবান্দি নফল ইবাদত করতে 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 আমার নৈকট্য লাভ করে। যখন বান্দাবান্দি নফল ইবাদত করতে করতে আমার নৈকট্য লাভ করে, হাত্তা উহিব্বাহু, আমি তখন বান্দাবান্দিকে মহাব্বত করা শুরু করি। কে মহাব্বত করে? খোদ আল্লাহ নিজে। হাত্তা উহিব্বাহু, আমি বান্দাবান্দিকে মহাব্বত করা শুরু করি। ফাইজা আহবাবতুহু কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি, আমি যখন বন্দাকে মহাব্বত করা শুরু করি তখন বন্দার কান আমার কান হয়ে যায়, যা দিয়া বন্দা শোনে। বন্দার চক্ষু আমার চক্ষু হয়ে যায়, যা দিয়া বন্দা দেখে। বন্দার হাত আমার হাত হয়ে যায়, যা দিয়া বন্দা ধরে। বন্দার পা আমার পা হয়ে যায়, যা দিয়া বন্দা চলে। ওয়াইন সারান লাউতিয়ান্নাহু, বন্দা যখন আমার কাছে চায় আমি দিয়া দেই। ওয়ালাইন ইস্তাআযানি লাউইজান্নাহু, যখন আমার কাছে আশ্রয় চাই আমি আশ্রয় দিয়া দেই। এখন বলেন তো কি আদায় করার মাধ্যমে আল্লাহ নৈকট্য লাভ করা যায়? মাশাআল্লাহ, বয়ান বুঝছেন। যারা দেখবেন ওই তারাবির সময় বলে আট রেকাত না বারো রেকাত না বিশ রেকাত, এগুলি নফল পড়তে চায় না। যারা বলে এত নফল লাগে না, এগুলি আল্লাহর ওলি হইতে পারবে? রাগ টাগ করছেন টরছেন নাকি? রাগ করিয়েন না, আমি বুখারী রওয়ায়াত দিয়া বলতেছি, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন সমস্যাটা কোন জায়গায়। দেখেন আসলে আমাদের সমস্যা বুঝের মধ্যে। সমস্যা কিসের মধ্যে ভাই? যে ব্যক্তি জীবনে একবার ইমানের সাথে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকবে, কয়বার? নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো আমলই করে নাই, শুধু একবার আল্লাহকে আল্লাহ বলে আল্লাহ ইমানের সাথে, ওই ব্যক্তি একদিন না একদিন জান্নাতে যাবে। একদিন না একদিন ওই ব্যক্তিও জান্নাতে, কিন্তু পিঠের চামড়া থাকবে না। যাবে না তা বলছি না, পিঠের চামড়া থাকবে না, যাবে, কিন্তু অবস্থা কেরাসিন। বুঝাতে পারিনি। আমরা কি বুঝতে চাই? যদি কেউ শুধু ইমান আনতে চায় আমরা বলবো ইমান আনো। যদি কেউ বলে শুধু আমি হুজুর ফরজ পড়বো, শুধু ফরজ পড়ো। যেহেতু বলে হুজুর আমি শুধু ওয়াজেব আদায় করো, করো। কেউ যদি হুজুর আমি শুধু সুন্নাত পড়বো, পড়ো। কেউ যদি হুজুর আমি সুন্নাতে জায়েদা করবো না, করিও না। তার মানে যত বেশি আমল করবা তত বেশি মাকাম বাড়িয়া যাবে। এটা কি স্কুল না ভাই? রেজাল্ট বের হয়, কি বের হয়? Golden A plus, A plus, A minus, B, C. সবাই কি পাস কি পাস না? কিন্তু প্রত্যেকের মর্যাদা। হ্যাঁ, হ্যাঁ, এখানেই মাসালা, মাসালা এখানে। চরমোনাই মুরিদরা, আমরা তোমাদেরকে গোল্ডেন এ প্লাস পাওয়াতে চাই। কি পাওয়াতে চাই? এই প্রতিষ্ঠান গোল্ডেন এ প্লাস পাওয়ার প্রতিষ্ঠান। আমরা কি বলি? বোর্ড পরীক্ষার মধ্যে এক নাম্বার লেখো, দশ মার্ক এটা লেখো, আট মার্ক ছাড়িও না, পাঁচ মার্ক ছাড়বা না, তিন মার্ক ছাড়বা না, দুই মার্ক ছাড়বা না, এক মার্ক ছাড়বা না, আধা মার্ক। আর যেটা খারাপ ওস্তাদ বলি, এত লাগবে না, বাদ দে, বাদ দে। কি কথা কয় না কেন? একজন ভালো ওস্তাদের কাজ হলো এক মার্কসও না ছোটা, রেজাল্টের পরে গোল্ডেন এ প্লাস। আর যেই ওস্তাদ বলবে এত লাগে না, এত লাগে না, রেজাল্টের পরে গোলান্ডা। কথা সত্য না মিথ্যা? এখানেই খেলা। আমরা বলি নামাজ পড়ো, ফজর আদায় করো, সুন্নাত পড়ো, মুস্তাহাব আদায় করো, জিকির আজকার করো, কান্নাকাটি করো, নাম্বার বাড়াইতে থাকো, নাম্বার নাম্বার। দুনিয়ার মধ্যে সব জিনিস অর্থের মাধ্যমে কেনা যায় নাকি? গাড়ি টাকা দিয়া কেনা যায়, বাড়ি টাকা দিয়া কেনা যায়, আর কিয়ামতের ময়দানে সব কিছু ন্যাক দিয়া কেনা যায়। কি দিয়া? দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি বড় টাকাওয়ালা সে সব কিছু কিনতে পারে, আর কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি সবচেয়ে বেশি ন্যাকওয়ালা সব কিছু ক্রয় করতে পারবে। আল্লাহু আকবার। এর জন্য বেশি বেশি ন্যাক ন্যাক করতে হবে। একবার সুবহানাল্লাহ পড়ো, এক হাজার এক হাজার ন্যাক আমল নামায় লেখা হয়ে যাবে, এক হাজার গুনাহ ঝরে যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, পর্দালা মা বোনেরা, আটটা জান্নাত, আটটা তফকা, আটটা জান্নাত, আটটা স্তর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এক স্তরের মধ্যে আর এক স্তরের পার্থক্য। দুনিয়ার মধ্যে আসমান থেকে জমিন যত পার্থক্য, এক জান্নাতের মধ্যে আর এক জান্নাতের মর্যাদার এইভাবে পার্থক্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন। সবাই নবী, কিন্তু সমস্ত নবীর মর্যাদা এক না। সবাই সাহাবী, কিন্তু আবু বকর, ওমর, ওসমানের মতো সবাই কিন্তু মর্যাদা সম্পূর্ণ না। সবাই সাহাবী, আশারা মুবাশশারা কিন্তু সবাই না। সবাই সাহাবী, বদরি সাহাবীদের মধ্যে মর্যাদা সম্পূর্ণ সবাই না। ঠিক সবাই মোমেন, সবাই মুসলমান, সবাই চরমোনাইর মুরিদ না। আবার সবাই চরমোনাইর মুরিদ, সবার মর্যাদা কিন্তু এক না, সবার মর্যাদা এক না। চরমোনাইর হাজারো মুরিদ আছে যারা সব সময় জবানের মধ্যে মাওলার জিকির জারি রাখে।
যাদের কলবরা সবসময় মাওলার দিকে ঝুঁকা থাকে, একটা মুস্তাহাব পর্যন্ত কামাই দেয় না, একটা হারাম কবিরা গুনার কাছেও যায় না। আল্লাহ তুমি কবুল আমাদেরকে করিয়া নাও। সবাই চরমোনাইয়ের মুড়ি, সবাই কিন্তু ঘুঘু মুন্সি না। যেরকম ঘুঘু মুন্সির লাশ বাইশ বছর পরে কাপনের কাপন সহ লাশ তাজা পাওয়া গেছে। তুমি কি দেখো নাই ওই চরমোনাইয়ের মুরিদ হোসেন স্প্রিংয়ের মালিক হাজী তোফাজ্জল হোসেন সাহেব আট বছর চার মাস পরে কাপনের কাপন সহ লাশ একেবারে তাজা পাওয়া গেছে। আবার কত মুরিদ আছে নামাজ ছাড়িয়ে দিছে, রোজা ছাড়িয়ে দিছে। আল্লাহ মাফ করিয়া দাও। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এ বাবারা খুব ভালো মতো বোঝার চেষ্টা করিও, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো। যদি ঈমান ও নেক আমল নিয়ে কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আমার মাওলা আরশে নিজের জায়গা করিয়া দিবে। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর যদি মাওলার রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, সূর্যের গরমের নিচে ধাক্কা দিয়া ফালাইয়া দেওয়া হবে। কোন কোন নাফরমান সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ ঘাম হয়ে যাবে, কারোর ঘাম কোমর পর্যন্ত, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। নেকের পাল্লা হালকা হইয়া গেলে, গুনার পাল্লা ওজন হইয়া গেলে হাবিয়ার জাহান্নামের ফয়সালা হইয়া যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত ধরতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদি নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমুনাই বুঝি না, চরমুনার তারই প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমুনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ওসার কাছে জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করেন, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। এ আমার মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা।